সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত এবি TajulIslam এবং নৌবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহেলকে আটক করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ জানিয়েছে, তাজুলকে রাজধানীর বনশ্রী এলাকায় এবং সোহেলকে বনানী থেকে আটক করা হয়। আটক অভিযানে থাকা ডিবি পুলিশের একজন কর্মকর্তা বলেছেন, তাদের দুজনকে ডিবি হেফাজতে রাখা হয়েছে। তবে কোন মামলায় গ্রেফতার দেখানো হবে বিষয়টি এখনই বলা যাচ্ছে না। TajulIslam দু হাজার আট সাল থেকে টানা চার মেয়াদে ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনের সংসদ সদস্য ছিলেন। এর আগে তিনি উনিশশো ছিয়ানব্বই সালে একই আসন থেকে এমপি হয়েছিলেন। দু হাজার নয় সালের শেখ হাসিনা সরকারের মন্ত্রিসভায় মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। নৌবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় রিয়ার অ্যাডমিরাল সোহেলকে। তার বিরুদ্ধে দুর্নীতি, গুম ও হত্যাসহ বিভিন্ন অভিযোগ ওঠার পর নৌবাহিনী এই ব্যবস্থা নিয়েছে বলে জানা যায়। দু হাজার বাইশ সালের বাইশ ফেব্রুয়ারি সোহেলকে কমোডোর থেকে রিয়ার অ্যাডমিরালে পদোন্নতি দেওয়া হয়। অভিযোগ ওঠে, কোনো জাহাজ বা ঘাঁটি কমান্ড কিংবা গুরুত্বপূর্ণ সামরিক কোর্স না করে শেখ হাসিনার অনুগ্রহ ভাজন হিসেবে রিয়ার অ্যাডমিরালে পদোন্নতি পান তিনি। সোহেল এক বছরেরও বেশি সময় ধরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। গত বছরের বারো এপ্রিল চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পাওয়ার আগে তিনি দু হাজার বাইশ সালের সাতাশ ফেব্রুয়ারি থেকে পায়রা বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান ছিলেন। দু হাজার দশ সাল থেকে পরবর্তী দুই বছর সোহেল র্যাবের Legal অ্যান্ড মিডিয়া উইংয়ের ডিরেক্টর ছিলেন। এ সময় তার বিরুদ্ধে গুম এবং হত্যাসহ বিভিন্ন অভিযোগে জড়িত থাকার অভিযোগ ওঠে। এদিকে আটক করা হয়েছে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেনকে। বিএনপি এবং বিরোধীদের বর্জন করা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা পাঁচ আসনের এমপি হয়েছিলেন তিনি।